শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র যেমন মথুরা বৃন্দাবনে রয়েছে, সেই রকম শ্রী চৈতন্যদেবের লীলাক্ষেত্র রয়েছে এই গুপ্ত বৃন্দাবনে। এটা অনেকেই জানেন, আবার অনেকেরই অজানা। শ্রী চৈতন্যদেব যখন পুরীতে ছিলেন তখন তিনি এই আশ্রমে সাধনা করতেন। শ্রীকৃষ্ণ এখানে ওনার এই পরম ভক্তের সঙ্গে তাকে বিশ্বরূপের দর্শন দিয়েছিলেন। সেই সব পৌরাণিক কাহিনী ফুটিয়ে তোলা হয়েছে এই গুপ্ত বৃন্দাবনে।
তো কেমন আছো সবাই? চুমকির সংসারের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। তো তোমরা বুঝতেই পারছো আজকে আমরা পুরী থেকে যাচ্ছি গুপ্ত বৃন্দাবন ও আরও 7টি জায়গা দর্শন করতে। তো সেই জন্য আমরা পুরী থেকে একটা অটো বুক করে নিয়েছি। আমরা টোটাল 5জন ছিলাম। 5জনে আমাদের পার হেড 100 টাকা করে নিয়েছিল। তো পুরো জায়গাটা ওনারা কভার করে দেখাবেন। ফার্স্টে আমরা যাব গুপ্ত বৃন্দাবন, সেখান থেকে আরও টোটাল 7টা জায়গা দেখাবেন। 7টা প্লাস গুপ্ত বৃন্দাবন 8টা। এই 8টা জায়গা আমরা এই 500 টাকার মধ্যে ঘুরতে পারবো। তো তোমরা এভাবে চলে আসতে পারো। তো ঠিকঠাকভাবে দরদামটা করে নিও। এই গুপ্ত বৃন্দাবন পুরী গৌরবিহার হেরিটেজ আশ্রম নামেও পরিচিত। এই গুপ্ত বৃন্দাবনে প্রবেশ করতে হলে এখানে টিকিট লাগে মাত্র 10 টাকা। মানে এক একজনের 10 টাকা করে টিকিট দিলেই তুমি পুরো গুপ্ত বৃন্দাবন দর্শন করতে পারবে। শ্রী চৈতন্যদেবের পাশাপাশি এখানে শ্রীকৃষ্ণের জীবন কাহিনী আছে। এছাড়া আছে অনেক পৌরাণিক মূর্তি, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। পাশাপাশি অনেক ধরনের মূর্তি আছে পৌরাণিক। আর আছে বিভিন্ন ধরনের জানা অজানা অনেক গাছপালা। এটা একটা এত সুন্দর মনোরম পরিবেশ, আমার মনটা জুড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন এখানেই থেকে যায়। তো যারা আসেনি তারা একবার এসে দেখো, খুব ভালো লাগবে। আর এখানে দেখো, এখানে শ্রী চৈতন্যদেব কথা শোনাচ্ছেন, পাশাপাশি সবাই ভক্তরা বসে আছেন। শ্রীকৃষ্ণ রাধিকার একটা সুন্দর মূর্তি আছে। আর মূর্তিগুলো অনেক বড় বড়, মানে ভিডিওতে অত ভালো হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে মূর্তিগুলো অনেক বড় বড় আছে, যেটা তোমরা সামনে থেকে দেখলে আরো ভালো করে বুঝতে পারবে। তো আমিও চেষ্টা করছি তোমাদেরকে যতটা সম্ভব ভালো করে দেখানোর। তো সেই জন্য তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক আর কমেন্ট করে দিও। এখানে Hanuman ji রও একটা দেখো কত বড় মূর্তি রয়েছে।
এখানে কয়েকজন মহারাজজি আছেন, তো ওনারা কিছু পৌরাণিক কাহিনী শোনাচ্ছেন। তো তোমরা চাইলে এখানে বসারও ব্যবস্থা আছে, তো এখানে বসে তোমরা কিছুক্ষণ ওখানে কাহিনী শুনতেও পারো। এছাড়া আছে চারপাশে দেখতেই পাচ্ছ অনেক ধরনের মূর্তি আছে, আর তাদের নামও খোদাই করা আছে। আর এখানে তো বুঝতেই পারছো সমুদ্র মন্থনের ছবি। এত সুন্দর পরিবেশটা, আমি সবাইকে বলবো যে যারা না এসেছো তারা অবশ্যই একবার এসে এগুলো দর্শন করে যাও, খুব ভালো লাগবে। এখানে বলে রাখি, এই যে গুপ্ত বৃন্দাবনটি এখন দেখছো তোমরা, এই বৃন্দাবনের এই রূপটা দেন মহন্ত সুবলচরণ দাস। ওনার জন্য আমরা এত সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছি। এখনো যারা আসল বৃন্দাবন আমরা দেখিনি তারা মোটামুটি বৃন্দাবনের একটু সাধ্য আমরা পাচ্ছি এখানে, একটু নয় ভালোই লাগছে। তো তোমরা এসে একবার দেখো, তোমাদেরও অনেক ভালো লাগবে। এখানে বিভিন্ন ধরনের পশু পাখিরও মূর্তি আছে দেখো। আর সব থেকে ভালো জিনিস আছে, বাচ্চাদের এন্টারটেন করার জায়গাও আছে। সেই জন্য আমরা জিনিকেও একবার একটু এন্টারটেন করিয়ে দিলাম। তার তো এইসবে চড়তে খুব ভালোই লাগে। তো ভালোই হলো, লাস্টে বেরোনোর আগে আমরা একটু ওকে এখানে বসিয়ে দিয়েছিলাম, সেও খুশি, আর সে খুশি মানে আমরাও খুশি। তারপরে আরও সাইডে একটু একটু ঘুরে তারপরে আমরা আবার বেরিয়ে গেলাম অন্য একটা জায়গায় দর্শন করতে। তো এবার চলে এলাম আমরা ওমকারেশ্বর মন্দির। এখানে দেখো ওমকারেশ্বর মন্দিরের ভেতরে শিবের ১০৮টা শিবলিঙ্গ আছে। তো ছোট বড় অনেক রকমের শিবলিঙ্গ, কিন্তু টোটাল শিবলিঙ্গ আছে ১০৮টা।
এবার আমরা এলাম শ্রী জগন্নাথ দেবের পিসি বাড়ি। এটা জটিয়া বাবার আশ্রমের সামনেই। এখানে জগন্নাথ দেব স্নান করেন রথযাত্রার আগে। তারপরে নাকি ওনার জ্বর আসে। এখানে শুনলাম যে ওই জ্বরটা নাকি 13 দিন বা 21 দিন থাকে। কেউ বলছেন 13 দিন, কেউ বলছেন 21 দিন। তো যার জন্য সঠিক আমি বলতে পারছি না, তবে 13 দিন বা 21 দিন জ্বরটা থাকে। তারপর এখানে স্নান করার পরে রথযাত্রার টাইমে স্নানটা করেন। তারপরে উনি যান মাসির বাড়িতে। মাসির বাড়িতে গিয়ে ওখানে 9 দিন থাকেন। তারপর ওখান থেকে আমরা গেলাম জটিয়া বাবার আশ্রম, কিন্তু আশ্রমটা তখন বন্ধ ছিল, যার জন্য আমরা ঢুকতে পারলাম না। সেই জন্য উল্টো দিকে একটা ব্রহ্মচারী আশ্রম ছিল, সেখানে আমরা ঢুকলাম। তো এখানে একজন দেখলাম বসে বসে বই পড়ছেন। পরিবেশটা এত সুন্দর, খুব ভালো লাগছিল। চারিদিকে গাছপালা, ফুল গাছ আছে, বড় বড় অনেক কিছু গাছ আছে। তো এখানে নিয়ম আছে, এখানে জুতো খুলে ভিতরে প্রবেশ করতে হবে, কিন্তু ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না বা ফোনে ভিডিও কিছু করা চলবে না, ওই দূরে ওখানে লেখা আছে। সেই জন্য এখানে আর আমরা বেশি দূর গেলাম না, ফোনটা নিয়ে ওখান থেকে আমরা বেরিয়ে চলে এলাম। এবারে আমরা যাব আরেকটা আশ্রমে, কিন্তু বেশিরভাগ আশ্রমই তখন বন্ধ ছিল।
এখানে দেখো কি সুন্দর হাতে খোদাই করা
মূর্তি বানানো হচ্ছে, কৃষ্ণের মূর্তি, গণেশের মূর্তি, কত সুন্দর সুন্দর মূর্তিগুলো বানানো হচ্ছে। আর আমরা মাসির বাড়ি যেতে পারলাম না, কারণ মন্দিরটা তখন বন্ধ ছিল, আর
আমাদের হাতে আর বেশি টাইমও ছিল না,
সেই জন্য আমরা ওখান থেকে ঘুরে চলে এলাম। আর সেখানটা দেখবো, এবার আমরা বাড়ি চলে যাওয়ার প্ল্যান করছি।
তো চলো ভিডিওটা আজকে
এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানিও, একটা করে লাইক করে দিও, কমেন্ট করো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? টাটা।